আজকে সারাদিন বৃষ্টির ভিতরে একটা অপেক্ষায় ছিলাম যে সিরাত সম্মেলন যেটি সোহরাওয়ার্দী উদ্যানে হচ্ছে, সেই সিরাত সম্মেলনে ডক্টর মিজানুর রহমান আজহারী আসবেন এবং কি বহুদিন পর তার বক্তব্য শুনবো। এটি শুধু আমি না, আমার মতো এরকম লক্ষ জনতা যারা সোহরাওয়ার্দী উদ্যানে সিরাত সম্মেলনে ছিলেন, তারা অপেক্ষা ছিলেন যে তিনি আসবেন এবং তার বক্তব্য আমরা মন্ত্রমুগ্ধের মতো শুনবো। তো সেটি আর হলো না, মিজানুর রহমান আজহারী এলেন না। গত বেশ কয়েকদিন হলো তিনি দেশে এসেছেন এবং দেশে আসার পরপরই আমরা খুব আশায় ছিলাম, আসলে আশায় ছিলাম। আপনারা জানেন যে মিজানুর রহমান আজহারী বাংলাদেশের একজন অন্যতম ইসলামিক স্কলার এবং তার বাচনভঙ্গি বলেন, তার বিহেভিয়ার বলেন, তার বক্তব্য বলেন, তার সবকিছুই আসলে ভালো লাগে। একজন মানুষের সবকিছুই ভালো লাগে। বাংলাদেশে এরকম মানুষ খুব কম, যে আছেন তিনি হচ্ছেন মিজানুর রহমান আজহারী। এই মিজানুর রহমান আজহারীকে নিয়ে ব্যাপক আলোচনা হয়েছিল যে তিনি কেন আসলে প্রায় 4.5 বছর আগে বাংলাদেশ ত্যাগ করেছিলেন। মিজানুর রহমান আজহারী ত্যাগ করার কারণগুলো কিন্তু তখন অনুসন্ধানও করা হয়নি, বা অনুসন্ধান করা হলেও প্রকাশ করা হয়নি আসলে তিনি কেন তিনি বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে গিয়েছিলেন। যদিও সে সময় তিনি জানিয়েছিলেন যে পড়াশোনা সহ পারিবারিক কিছু কাজে তিনি মালয়েশিয়ায় গিয়েছিলেন, কিন্তু আসলে এক্সাক্ট কারণ কিন্তু ওইটা না। মিজানুর রহমান আজহারী 2020 সালে যেই মুহূর্তটিতে গিয়েছিলেন, ওই মুহূর্তটিতে আমার এখনো মনে আছে যে তিনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ইসলামিক ব্যক্তিত্ব ছিলেন। ঠিক ওই সময়ে যখন তিনি সফলতার চূড়ান্ত অবস্থানে, এরকম একটা সময় তিনি বাংলাদেশ ত্যাগ করেছেন এবং হুট করে বাংলাদেশ ত্যাগ করেছেন এবং এটা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। কিন্তু এই আলোচনাটা যেটা নিয়ে হয়েছে যে তিনি কেন গেলেন, এটা নিয়ে কিন্তু কোনো সংবাদ মাধ্যম সংবাদ প্রকাশ করেননি। সেটি সরকারের চাপে হোক বা যে কোনো কারণে হোক, তখন কিন্তু একজাক্ট কারণটি প্রকাশ করেনি। তো আজকে আমি কয়েকটা বিষয় নিয়ে দেখার পর যেটা খুঁজে পেলাম যে তিনটা কারণে মিজানুর রহমান আজহারী দেশ ছেড়েছিলেন। প্রথমত, ওই সময় তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন এবং তার প্রতি শুধুমাত্র মুসলিম না, অমুসলিমরাও তার প্রতি একটা নির্ভরশীলতার জায়গা খুঁজে পাচ্ছিলেন। এবং আপনারা জানেন যে তিনি যখন বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যখন ওয়াজ মাহফিল করে বেড়াচ্ছিলেন, এমন কোনো মানুষ নেই যারা মিজানুর রহমান আজহারীকে চিনেন না, এমন কোনো মানুষ নেই তার ওয়াজে যান নাই। এটা ইসলাম ধর্মের হোক বা হিন্দু ধর্মের হোক বা বিভিন্ন ধর্মের মানুষ শুধুমাত্র তাকে দেখার জন্য যে এই মানুষটি কি এমন ক্যারিশমা তার ভিতর আছে যে তাকে দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ আসতো, বা তার ভিতর একটা অন্যরকম একটা আকর্ষণ মানুষের কাজ, এই মানুষটিকে আসলে এত মানুষ কেন ফলো করছেন। তো প্রথমত যদি বলি যে জয়পুরহাটে তখন একটা সম্মেলন মাহফিল হয়েছিল মিজানুর রহমান আজহারী, সেই মাহফিলে প্রথমত চারজন হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। এরপর আমরা লাকসামে দেখি যেখানে 12 জন হিন্দু ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, এমনকি সেই 12 জন ছিল ভারতের নাগরিক, অর্থাৎ ভারত থেকে তারা বাংলাদেশে এসেছেন শুধুমাত্র মিজানুর রহমানের হাত ধরে ইসলাম ধর্ম গ্রহণ করবেন। এবং এই বিষয়টা ভারত সরকারের ভালো লাগেনি। ওই জন্য ভারত সরকারের যেহেতু ভালো লাগেনি, ভালো না লাগারই কথা, কারণ ভারতের 12 জন হিন্দু বাংলাদেশের একজন আলেম, বাংলাদেশের একজন ইসলামিক স্কলারের হাত ধরে ইসলাম ধর্ম গ্রহণ করছেন, এটি ভালো না লাগারই কথা। তো জয়পুরহাট এবং লাকসাম যে দুইটা জায়গার কথা বললাম, সেই দুইটা জায়গাতে আসলে গণহারে মানুষের ভিতর, বিশেষ করে হিন্দুদের ভিতর যে একটা ভিতরের যে একটা ইসলামের প্রতি একটা সফট কর্নার কাজ করছিল যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব এবং সেটি মিজানুর রহমান আজহারীর হাত ধরে ইসলাম ধর্মটা গ্রহণ করব, এই দুটো বিষয় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল সেই সময়টাতে, যে মিজানুর রহমান আজহারীর হাত ধরেই আর ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য হিন্দুরা উন্মুখ হয়ে আছেন, যেটা আমরা বিগত সময় দেখেছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সময়। তো এই দুইটা কারণের পরবর্তী প্রেক্ষাপট হচ্ছে আসলে তিনি জনপ্রিয়তার উচ্চ শিখরে আরোহণ করছেন। তিনি এতটাই জনপ্রিয়তা অর্জন করেছিলেন বা এতটাই জনপ্রিয় হয়েছিলেন যেখানে আসলে বাংলাদেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা গুরুত্বপূর্ণ যে সুপ্রিম যে জায়গাগুলো, আমরা জানি যে মানুষ নায়ক নায়িকা বা এদের পছন্দ করে বা এদেরকে দেখার জন্য মানুষ টিকিট কিনে আসে, কিন্তু একজন ইসলামিক বক্তাকে দেখার জন্য মানুষ টিকিট করে আসে বা মানুষ দূর দূরান্ত থেকে আসে, এটা মিজানুর রহমান আজহারীকে আপনি না দেখলে বুঝবেনই না। তো এই দুটো কারণ, যে দুটো কারণ আমি বললাম যে জয়পুরহাট এবং লাকসামে তিনি ব্যাপক সংখ্যক হিন্দু ইসলাম ধর্ম তার হাত ধরে গ্রহণ করেছিলেন, এই দুটোর পরবর্তী হচ্ছে তিনি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিলেন, সেই জনপ্রিয়তাই তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। টোটাল তিনটা কারণে তিনি বাংলাদেশ ত্যাগ করতে বাধ্য হন, যেটি পরবর্তীতে তিনি স্বীকার যান নাই। এটাই তার মহত্ব, এটাই তার গুণ যে তিনি আসলে পেছনের জিনিস নিয়ে যে ঘাটাঘাটি করা, এই বিষয়গুলো আসলে পছন্দ করেন না। সেই মিজানুর রহমান আজহারী আবার বাংলাদেশের মাটিতে প্রায় 4.5 বছর পর এসেছেন এবং এটা আমি মনে করি যে আমাদের দেশের জন্য গর্ব এবং আমাদের দেশের জন্য একটা মঙ্গলজনক অধ্যায়ের শুভ সূচনা হবে। আল্লাহ হাফেজ।